আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এর আগে একটি ভিডিও আপলোড করেছিলাম আমার বিল্ডিংয়ের ছাদের হিসাব দিয়ে। এটা অনেকেই দেখে আমাকে কমেন্টস করে জানতে চেয়েছেন যে ভাই আপনার এখন পর্যন্ত শুরু থেকে এখন পর্যন্ত মোট কত টাকা খরচ হয়েছে সে সম্পর্কে একটি ভিডিও দেন। আমি আজকে মূলত তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি তৈরি করতেছি। দোতলা ফাউন্ডেশন দিয়ে এখন পর্যন্ত যতটুকু কাজ হয়েছে সে পর্যন্ত মোট কত টাকা খরচ হয়েছে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে একটি স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। আমার এই বিল্ডিংটায় মোট তিনটি বেডরুম রয়েছে। বেডরুমের সাইজ হচ্ছে তেরো তেরো, বারো তেরো এবং তেরো চোদ্দো। দুটি টয়লেট, একটি হচ্ছে কমন টয়লেট এবং একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কিচেন রুম রয়েছে। বিল্ডিংটিতে এই মুহূর্তে মূলত সিঁড়ি নেই, যেটা আমার ভবিষ্যতে করার চিন্তা ভাবনা আছে। এখন আপাতত সিঁড়ি বাদই করতেছি, সিঁড়ি আমি পরে করব। যাই হোক, এখন পর্যন্ত আমার যে খরচটা হয়েছে, যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে যে খরচ হয়েছে সেই হিসাব আপনাদের সামনে আমি এখন তুলে ধরতেছি। আমার এই পর্যন্ত ইটের প্রয়োজন হয়েছে একুশ হাজার, যেটা দশ টাকা করে কেনা। মোট ইট বাবদ খরচ হয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা। এই পর্যন্ত কাজের জন্য সিমেন্টের প্রয়োজন হয়েছে দুইশো সাতাত্তর ব্যাগ, পাঁচশো বিশ টাকা করে কেনা, যার দাম আসে এক লক্ষ চুয়াল্লিশ হাজার চল্লিশ টাকা। শুরু থেকে এই পর্যন্ত ছাদ কমপ্লিট সহ রডের প্রয়োজন হয়েছে, ব্যাস, কলাম এবং ছাদ সহ মোট রডের প্রয়োজন হয়েছে তিন হাজার দুইশো বত্রিশ কেজি, সাতাশি টাকা করে কেনা, তার দাম আসে দুই লক্ষ আটাত্তর হাজার চারশো দুই লক্ষ আটাত্তর হাজার চারশত টাকা। বালুর প্রয়োজন হয়েছে পাঁচ গাড়ি, পাঁচ গাড়িতে বালুর মোট এক হাজার সেফটি বালু আসে ছয় হাজার সাতশো টাকা করে প্রতি গাড়ি, যার দাম আসে হলো তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে। মোটা বালুর প্রয়োজন হয়েছে দুশো সেফটি, প্রতি সেফটি একশো টাকা করে কেনা, বিশ হাজার টাকা। এবং বিটা লেভেল পর্যন্ত মাটি ভরাট করতে আমার মাটির কেনার প্রয়োজন হয়েছে তেতাল্লিশ হাজার টাকা। লোহা, গুনা, পলিথিন এসব মিলিয়ে লেগেছে পনেরো হাজার টাকার মতো। এখন পর্যন্ত যে ইলেকট্রিকের কাজ হয়েছে, ইলেকট্রিকের মালামাল এবং ইলেকট্রিশিয়ানের মজুরি বাবদ আমার খরচ হয়েছে আট হাজার টাকা এবং অন্য অন্য আরও খরচ মিলিয়ে খরচ হয়েছে প্রায় বিশ হাজার টাকা। এখন পর্যন্ত যে কাজ হয়েছে এই কাজের জন্য মিস্ত্রি মজুরি আসছে প্রায় দুই লক্ষ টাকার মতো। সবগুলো হিসাব যদি আমি একত্রে করি তাহলে আমার মোট টাকার পরিমাণ দাঁড়ায় নয় লক্ষ একাত্তর হাজার নশো চল্লিশ টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দুই হাজার পঁচিশ সালে যদি আপনি একটি দোতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে যান তাহলে আপনার কেমন খরচ হতে পারে। এখনও আমার বেশ কাজ বাকি রয়েছে, স্যানিটারি, ইলেকট্রিক, ফ্লোরের কাজ বাদ রয়েছে, বাইরে প্লাস্টারের কাজ বাদ রয়েছে, এসব বাদে আমার এখনও দরজা জানালা সহ কাজ বাদ রয়েছে। এসব কাজ কমপ্লিট করার পর আমি বলতে পারবো যে আমার মোট কত টাকা খরচ হলো।
আজকের ভিডিও থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা যদি এরকম একটি বাড়ি করতে চান তাহলে কেমন খরচ আসতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।